ভিডিওতে যে দৃশ্যটি দেখছেন সেটি কোনো পুকুরের নয়, এটি একটি রাস্তার দৃশ্য। এই রাস্তাটি বগুড়া জেলার আদমদীঘি উপজেলাতে অবস্থিত। এই উপজেলার শিয়ালসন থেকে জিনইর হয়ে কুমারপুর গ্রামে যাওয়ার একমাত্র রাস্তা। প্রায় 10,000 লোকজন এই রাস্তাটি ব্যবহার করে থাকে। ব্যস্ততম এই রাস্তা এখন বড় বড় গর্ত আর খানাখন্দে পূর্ণ। কাদা আর পানিতে একাকার এই রাস্তাটি এখন খানিক বৃষ্টিতেই মনে হবে একটি ছোট পুকুর। দেখার যেন কেউ নেই। রাস্তাটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে সাধারণ মানুষের দুর্ভোগের যেন শেষ নেই। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। এই রাস্তার বেশিরভাগই অটো নষ্ট হয়ে পড়ে আছে গ্যারেজে। 10 টাকার ভাড়া গুনতে হচ্ছে 20 টাকা। অনেক সময় পুরো রাস্তায় হেঁটে গন্তব্যে পৌঁছাতে দেখা গেছে অনেককে। এখানকার অটো চালকদের অভিযোগ, কুমারপুর গ্রামে নিয়মিতই মরিচ কেনাবেচা চলে, ফলে প্রতিদিন 10 থেকে 12টি ট্রাক ও মিনি ট্রাক চলাচল করে। মরিচ বোঝাই ট্রাক চলাচলের জন্য রাস্তাটি খুবই দ্রুত নষ্ট হয়েছে বলেও অভিযোগ এই অটো চালকদের। তারা আরও অভিযোগ করে বলেন, রাস্তার মধ্যেই গাড়ি ভেঙে পড়ে থাকছে, এতে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। রাস্তাটি যেন দ্রুতই সংস্কার করা হয় এমন দাবি জানাচ্ছেন এলাকাবাসী। Aminul Jewel, আদমদীঘি।